টি টোয়েন্টি বিশ্বকাপ শুরুর আগে চোট সমস্যায় আরও বাড়ল বাংলাদেশের সংকট। তাসকিন আহমেদের পর এবার শঙ্কায় শরীফুল ইসলাম। বাম হাতের চোটে টুর্নামেন্টের প্রথম ম্যাচে অনিশ্চিতই বলা যায় তরুণ বাঁহাতি পেসারকে। পাঁজরের পাশের চোট সঙ্গে নিয়েই বিশ্বকাপ খেলতে গেছেন তাসকিন আহমেদ। এখনও সুস্থ না হওয়ায় ভারতের বিপক্ষে শেষ প্রস্তুতি ম্যাচে নামতে পারেননি তিনি। ওই ম্যাচে পাওয়া চোটে এখন অনিশ্চয়তা তৈরি হয়েছে শরীফুলকে ঘিরে। নিউ ইয়র্কের নাসাউ কাউন্টি আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে শনিবার ভারতের ইনিংসের শেষ ওভারে বাম হাতে চোট পান শরীফুল। হার্দিক পান্ডিয়ার জোরালো শট থামাতে হাত এগিয়ে দেন তিনি, তাতেই সর্বনাশ। ব্যথায় কাতরাতে কাতরাতে মাঠ ছেড়ে যেতে হয় শরীফুলকে। হাত থেকে রক্ত ঝরতেও দেখা যায়।
কমিউনিটি ব্যাংক, সবার ব্যাংক।
ম্যাচ শেষে অধিনায়ক নাজমুল হোসেন শান্ত জানান, হাসপাতালে নেওয়া হয়েছে শরীফুলকে। তাৎক্ষণিকভাবে আর কিছু বলতে পারেননি তিনি। বিসিবির দেওয়া ভিডিওতে রোববার সকালে শরীফুলের চোটের সবশেষ অবস্থা জানালেন দলের সঙ্গে থাকা চিকিৎসক দেবাশিস চৌধুরী।
ইন্ডিয়া বাংলাদেশের মধ্যেকার প্রস্তুতিকালীন ম্যাচ চলাকালীন সময়ে শরীফুলের নিজের শেষ ওভারে বোলিংয়ের সময় একটা ফিরতি বলে আটকাতে গিয়ে ওর বাঁ হাতের তর্জনী এবং মধ্যমা, অর্থাৎ রিং ফিঙ্গার এবং ইন্ডেক্স ফিঙ্গারের মধ্যেকার যে ওয়েব স্পেস, সেখানে একটা স্প্লিট ইনজুরি হয়। মাঠে তাৎক্ষণিক পরিচর্যার পরে শরীফুলকে খেলা শেষে নিকটস্থ নেসাউ ইউনিভার্সিটি মেডিকেল সেন্টারে নিয়ে যাওয়া হয়। ওখানে হ্যান্ড সার্জনের তত্ত্বাবধানে ওর এই ক্ষতের উপর একটা মাইক্রোসুচারিং করা হয়, ছটা সেলাই পড়েছে। তো আমরা দুদিন পরে ওর ড্রেসিং পাল্টানোর জন্য আবার হ্যান্ড সার্জনের কাছে যাব। তখন আমরা আসলে বুঝতে পারবো যে ওর রিটার্ন টু প্লেয়ার জন্য কীরকম সময় লাগবে। শরীফুলের গুরুত্বের কথা বিবেচনা করে আমরা ওর মেডিকেল চিকিৎসার ব্যাপারে সর্বোচ্চটা দেওয়ার চেষ্টা করছি, যেন ও নিরাপদে তাড়াতাড়ি খেলায় ফিরে আসতে পারে।
বিশ্বকাপে বাংলাদেশের প্রথম ম্যাচ শ্রীলঙ্কার বিপক্ষে আট জুন বাংলাদেশ সময় ভোর সাড়ে ছয়টায়। অলৌকিক কিছু না ঘটলে ওই ম্যাচে শরীফুলকে পাওয়া যাবে না। এমনকি আগামী দশ জুন দক্ষিণ আফ্রিকার বিপক্ষের ম্যাচ ঘিরেও অনিশ্চয়তা থেকেই যায়। শরীফুলের মতোই অনিশ্চয়তা তাসকিনকে ঘিরেও। সবকিছু ঠিক থাকলে পাঁচ জুন পূর্ণ রান আপে বোলিংয়ে ফেরার কথা অভিজ্ঞ পেসারের। এরপর সার্বিক অবস্থা বিবেচনা করে ম্যাচ খেলার ব্যাপারে সিদ্ধান্ত। তাই বিশ্বকাপ শুরুর আগে দলের দুই মূল পেসারকে নিয়ে চিন্তায় থাকতে হচ্ছে বাংলাদেশকে। ভ্রমণসঙ্গী রিজার্ভ হিসেবে অবশ্য আরেক পেসার হাসান মাহমুদকেও দলের সঙ্গে নেওয়া হয়েছে। প্রয়োজনে মূল স্কোয়াডে ঢুকে যেতে পারেন তিনি।